মালিক,
Sani saga sani saga sani sa sa pa pa ma sani saga sani saga sani sa sani ni dha.
আপনি আমার সঙ্গে দেখা না করেই চলে যাচ্ছেন, রাগ করে আছেন আমার ওপর?
না তুই না, আমি তোকে বললাম না আজকে যে আমার একটা কাজ আছে, আমাকে বাইরে যেতে হবে কয়েকদিনের জন্য।
ভেতরে চলুন না, কিছুক্ষণ আমাদের সাথে বসে একটু কথা বলুন, তারপরে আপনি চলে যাবেন।
না আমি যাই এখন রে, আমার ফ্লাইট মিস হয়ে যাবে না হলে। তুই থাক তোর ছেলের সঙ্গে এখন, কথা বল ওর সঙ্গে প্রাণ খুলে। আমি আসি।
মালিক, আপনি এতদিনের জন্য চলে যাচ্ছেন, আমার একদম ভালো লাগছে না। আপনাকে আমার খুব মনে পড়বে।
আরে মূর্খ, সারা জীবনের জন্য তো আমি পালিয়ে যাচ্ছি না রে। এই তো আমি যাচ্ছি, কাজটা করে শীঘ্রই ফিরে আসবো।
বলুন না মালিক, আপনি তাড়াতাড়ি ফিরে আসবেন তো?
হ্যাঁ অবশ্যই ফিরে আসবো।
এটাই তোমাদের দুজনের শেষ দেখা, দেখে নাও।
আপনি তো না হয় বাইরে যাচ্ছেন, কিন্তু বাকিরা আমার সঙ্গে দেখা করতে আসবে তো?
এইসব মূর্খের মতো কথা বলছিস তুই। আরে আমি বাইরে যাচ্ছি তাতে কি হয়েছে? বাড়ির লোকেরা সবাই আছে তো, সবাই আসবে তোর সঙ্গে এখানে দেখা করতে।
মা, তুমি কি করছো? তোমার শরীর ঠিক নেই, তুমি ভিতরে এসো।
আরে আমি তো মালিকের সাথে একটু কথা বলছিলাম। এতদিনের জন্য বাইরে যাচ্ছেন মালিক, আমাকে ওখানে গিয়ে আপনি ফোন করবেন কিন্তু। আর আপনি তাড়াতাড়ি ফিরে আসবেন, এসে আমাকে এখান থেকে নিয়ে যাবেন।
মা, তুমি এবার আমার সঙ্গে থাকবে, তোমাকে আর আমি কোথাও যেতে দেব না।
কিন্তু মালিক ফিরে এলে বাড়িতে তো ফিরতেই হবে, তাই না?
শোন, তোর মায়ের একটু ভালো মতন খেয়াল রাখিস। হ্যাঁ,
মায়ের খেয়াল রাখার জন্য ছেলেকে বলতে হয় না, কিন্তু মা তুমি ওনাকে বলে দাও যে তোমার অবর্তমানে উনি যেন নিজের অবশ্যই খেয়াল রাখেন।
আসলে মানুষকে অনেক সময় অসহায়তার কারণেও দূরে থাকতে হয় বিশাল, তারপর ঠিক কাছে চলে আসে। আচ্ছা সন্তুরি শোন, আমি এখন আসি তাহলে। জয় শ্রীকৃষ্ণ।
মালিক আপনার খেয়াল রাখবেন, আর আপনি চায়ে চিনি কম খাবেন। তাড়াতাড়ি ফিরে আসবেন কিন্তু।
চলো মা।
तेरे दिल का मेरे दिल से रिश्ता पुराना है, इन आँखों का हर आंसू मुझको चुराना है।
আজ পর্যন্ত মালিক ব্যবসার জন্য কতবার বাইরে গেছেন, কিন্তু কখনো আমার এরকম একা লাগেনি। জানি না আজ আমার কেন এরকম মনে হচ্ছে যেন জীবনের কোনো মূল্যবান জিনিস হারিয়ে ফেলছি।
মা চলো।
तेरी जिंदगानी हूँ, भूली कहानी हूँ, मुझसे क्यों अनजान है। ओ, बुझ के फिर जला कैसे आस का दिया मेरे, जिंदगी भी हैरान है। ओ, जाने क्या हकीकत है, क्या अफसाना है। तेरे दिल का मेरे दिल से रिश्ता पुराना है, रिश्ता पुराना है, आंसू चुराना है। तेरे दिल का मेरे दिल से
বিশাল বলছি।
বলো বিশাল।
আমি বলেছিলাম না যে আমি করে দেখাবো? ধর্মরাজ আর সন্তকে আমি আলাদা করেই দিলাম। ধর্মরাজ নিজে সন্তকে আমার কাছে দিয়ে গেল।
বাহ, গুড নিউজ বিশাল। ধর্মরাজ তো আভিজাত্য আর অহংকারের আরেক নাম, আর সেই তোমার সামনে মাথা নত করলো, হার মেনে নিল। অসাধারণ ব্যাপার বিশাল, দারুণ ব্যাপার। তুমি তো একটা দারুণ কাজ করেছো, খুব ভালো বিশাল।
আমার শুধু উদ্দেশ্য ছিল যে ধর্মরাজ আর সন্তকে আমি আলাদা করে দেব। এরপরে তোমরা যা খুশি করতে পারো, তাতে আমার কিছুই যায় আসে না।
এবার তুমি দেখে নিও ধর্মরাজ মাহিয়া বংশী কিভাবে ধ্বংস হয়ে যায়। সন্তোর থেকে আলাদা হওয়ার পর ওর তো অর্ধেক শক্তি হারিয়েই গেছে, ওর বাকি তেজ আমি শেষ করে দেব। বাই।
তোমরা সন্তকে যেতে কেন দিলে?
কদ্দু, এটা তো বাবারই ইচ্ছা ছিল।
কিন্তু তোমরা বাবাকে এটা করতে আটকালে না কেন?
কাদ্দু, ধর্মরাজ যা করেছে ঠিক করেছে। সন্তুর অবস্থাই সেরকম ছিল।
কিন্তু দিদা, তোমরা এইটুকু ভাবলে না বাড়ির পরিস্থিতি বদলে যেতে পারে? আর ওই বিশাল বাবা আর সন্তকে আলাদাই করতে চাইছে।
কাদ্দু, এখন এসব কথা বলে আর কি লাভ বল? আমিও ভাইকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও কোনো কথাই শোনেনি। ভুলটা আমারই ছিল। আমি ওকে সবার আগে বলেছিলাম যে সন্তুকে যদি কেউ ঠিক করতে পারে সে হলো একমাত্র বিশাল।
রেখে এলে সন্তকে? এটা ঠিক করলে না বাবা। বিশাল শুধু তোমাকেই নয়, আমাদের সবাইকে হারিয়েছে। না আমাদের সঙ্গে ঠিক করলে, আর না সন্তোর সঙ্গে।
কাদ্দু,
আমি জানি দিদা, এই সময়ে বাবাকে এসব বলা উচিত না, কিন্তু দিদা আমি যা যা বললাম সবকিছুই তো সত্যি।
মালিকের চিঠি?
আরে এত কান্নাকাটির কি আছে রে মূর্খ? আমি তো চিঠিতে সব লিখেছি, কোন রকম শাস্তি কিন্তু আমি তোকে দিচ্ছি না রে। তুই আমার কথা ভালোভাবে শোনার চেষ্টা কর। আমি কয়েকদিনের জন্য একটু বাইরে যাচ্ছি, হ্যাঁ?
কিছুদিনের জন্যই তো যাচ্ছেন, সারা জীবনের জন্য যাচ্ছে নাকি?
নিজের খেয়াল ভালো মতন রাখবি, বুঝতে পারলি মেয়ে? সবার খেয়াল রাখিস তুই ভালো মতন, কিন্তু নিজের খেয়াল রাখতে তুই একদম ভুলে যাস। তাই যখনই আমি তোর থেকে অনেকটা দূরে থাকি না, তখনই তোকে নিয়ে আমার বড্ড বেশি রকম চিন্তা হয়। শোনার একটা কথা মন দিয়ে, তোর শরীরটাও কিন্তু এখন ঠিক নেই, তাই সময় মতো খাবার খেয়ে নিবি, সময় মতন ওষুধ খেতেও ভুলবি না কিন্তু। তোর সমস্ত ওষুধ আমি গুছিয়ে রেখেছি কিন্তু ব্যাগের মধ্যে, সময় মতো খেয়ে নিবি। আর তোর তেঁতুল খেতেও তো খুব ভালো লাগে তাই না? সেটা আমি রেখেছি ওখানে ওষুধগুলোর পাশেই। আমি নিজে গাছে উঠে তেঁতুলগুলো পেড়েছি কিন্তু, ঠিক আছে? সবকিছু তোর জন্য করেছি আমি। আর হ্যাঁ শোন, তুই এটা মান বা না মান, বয়স হয়ে গেছে তোর, বুঝলি? বুড়ি হয়ে গেছিস তুই।
মিথ্যে, বুড়ো তো আপনি হচ্ছেন।
এবার তুই এটা বলবি যে আমিও বুড়ো হয়ে গেছি, তাই না? আমি যদি বুড়ো হই তাহলে তুই আমার বুড়ি, কি ঠিক বললাম কি না? কি হিসাব বরাবর তো? যেরকমটা আমি বললাম এখানে সেরকমটা মেনে চলবি। শোন, আরো একটা বিষয় খেয়াল রাখিস, সকালবেলা আর বিকেলবেলা দুধ খাবি মনে করে। তোর নিজের জন্য না হোক, আমার জন্য তোর নিজের খেয়াল রাখতেই হবে, ঠিক আছে?
আমার আপনাকে কখনো মনে পড়বে না। মনে তো তাকে করা হয় যাকে মানুষ ভুলে যায়।
কি ব্যাপার মা?
মালিকের কথা মনে পড়ছিল।
এটা তো খুব খারাপ। তুমি আমার সঙ্গে থেকেও আমার সঙ্গে নেই। তুমি আমার সঙ্গে আছো কিন্তু আমার কাছে নেই।
সেরকম কিছু নয়, আমি তো তোমাকে খুব ভালোবাসি। তোমার তুলনা তোমার বাবার সাথে করো না। উনি ওনার জায়গায় আর তুমি তোমার জায়গায়।
এই জন্য তো আমি তোমাকে সব থেকে বেশি সম্মান করি। তুমি প্রত্যেক সম্পর্ককেই গুরুত্ব দিয়ে দেখো। এবার কান্না বন্ধ করো আর একটু হাসো। তোমাকে এইরকমই ভালো লাগে। মা, আমি এক্ষুনি আসছি।
মালিক চা পিসিমণি পাঠিয়েছেন।
আমি চা খাবো না এখন, তুই নিয়ে যা এটা।
ধর্মরাজ, কতক্ষণ চা না খেয়ে থাকবি? শান্তু গেছে একদিনও তো হয়নি, আর তোর অবস্থাটা দেখ।
আরে কিছু হয়নি মা, সব ঠিক আছে। প্রথম দিন না, সেই কারণেই। আস্তে আস্তে গোটা বিষয়টা অভ্যাস হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না আমার জন্য, সব ঠিক হয়ে যাবে বলছি তো।
শুধু তোর মন খারাপই নয় রে, পুরো বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, বাড়িতে কোনো আনন্দ নেই, সবার মুখ থেকে হাসি চলে গেছে।
তারুকে দেখ, সব সময় শুধু সন্তুর সাথে ঝগড়া করতো, এমন দেখাতো সন্তুকে সহ্য করতে পারে না। আর এখন একদম চুপ করে আছে। আমার তো মেয়েই চলে গেল, কিন্তু আমার কোনো দুঃখ নেই। আমি ওকে দূরে পাঠিয়েছি, সেটা ওর ভালোর জন্য। আমার কত ভালোবাসা আছে সন্তুর ওপর, ও তো জানেই না। শুধু এই ঘরেই নেই, ও তো দুঃখেই ডুবে আছে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এখানে এসেছিলাম সেই উদ্দেশ্য সফল হয়েছে। ধর্মরাজ আর সন্ত ফাইনালি আলাদা হয়ে গেছে। আর এবার তোমার ফেরার সময় হয়ে গেছে। আর এসে তাদের এটা দেখিয়ে দাও যে তুমি এখনো বেঁচে রয়েছো। হ্যাঁ মা, তোমাকে এবার তাড়াতাড়ি ফিরে আসতেই হবে। আমি খুব মিস করেছি তোমাকে, অনেক মিস করেছি। তোর সুখের দিন শেষ হয়ে গেছে সন্ত, কারণ এবার আমার মেঘা মা এখানে আসছে।